প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। মাথাভাঙা মহকুমা শাসকের অফিস থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম হেলথ ওয়ার্কার। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাশ অথবা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও এই পদের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে মাধ্যমিকের নাম্বার ধরা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। অন্যান্য শর্তাবলী: ১. এই পদে শুধুমাত্র বিবাহিত অথবা বিবাহ বিচ্ছিন্না অথবা বিধবা মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে প্রার্থীদের যথাযথ প্রমাণপত্র দেখাতে হবে। ২. প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সে ছাড় থাকবে। প্রার্থীদের বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। সাম্মানিক: প্রার্থীদের মাসিক সাম্মানিক দেওয়া হবে 4500 টাকা। আবেদন পদ্ধতি: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে অফলাইনে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া 2 এবং 3 নম্বর পেজে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। সরাসরি আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করে নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি সাটিয়ে দিতে হবে। 3. আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 4. আবেদনপত্র সহ সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে নির্দিষ্ট ড্রপ বাক্সে। আবেদনপত্র জমা করার ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা: ১. স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। 2. মাধ্যমিকের রেজাল্ট। 3. Caste certificate. আবেদনপত্রের সময়সীমা: প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে 30/1/2024 তারিখ বিকেল 5টার মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: নিচে দেওয়া ঠিকানায় নির্দিষ্ট ড্রপ বাক্সে প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে। The chairman, Mathabhanga municipality, post Mathabhanga, dist Cooch Behar, pin 736146। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।